গত কিছুদিন থেকে বিজেপির প্রচারের প্রধান হাতিয়ার কিন্তু হিন্দুত্ব। একের পর এক বিজেপি নেতা বারবার কিন্তু হিন্দুত্বের কথাই বলেছেন। কিন্তু আমরা যদি একটু পেছনের দিকে তাকাই তাহলে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস তাদের নেতাদের বিরুদ্ধে বা রাজ্য সরকারের বিরুদ্ধে একের পর এক দুর্নীতির অভিযোগ রয়েছে। আমরা চিটফান্ড কেলেঙ্কারি দেখেছি, আমরা শিক্ষক নিয়োগ দুর্নীতি, পৌর নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতি, একের পর এক নেতা কিন্তু গ্রেপ্তার হয়েছেন, জেলে গিয়েছেন এবং বহু নেতার বিরুদ্ধে খুন, ধর্ষণ, কাটমানি নানান কিন্তু অভিযোগ রয়েছে। অর্থাৎ এই রাজ্য সরকার, রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে জনমানুষের ব্যাপক ক্ষোভ রয়েছে। কিন্তু তা সত্ত্বেও, এত ক্ষোভ থাকা সত্ত্বেও, এত দুর্নীতি থাকা সত্ত্বেও বিজেপি হঠাৎ করে হিন্দুত্ব হিন্দুত্ব নিয়ে ঝাঁপিয়ে পড়ল কেন? কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. দু হাজার ছাব্বিশ যতই এগিয়ে আসছে ততই যেন বিজেপির মুখে একটাই নাম, শুধু হিন্দুত্ব। এবং এই হিন্দুত্ব নিয়ে মেরুকরণের রাজনীতির পথে বিজেপি কিন্তু ঝাঁপিয়ে পড়েছে। এবং অনেকেই প্রশ্ন করছেন যে যেখানে এত ইস্যু রয়েছে, যদি রাজ্যের শাসক দলের দিকে তাকাই, দু হাজার এগারো থেকে রাজ্য ক্ষমতা তৃণমূল কংগ্রেস, যেখানে প্রথমেই যে অভিযোগটা ওঠে তা হচ্ছে শিল্প বিরোধী সরকার। আমরা জানি রতন টাটা, অর্থাৎ সিঙ্গুরে যে ন্যানো কারখানা ভাঙচুরের কিন্তু প্রধান কারিগর বা এই কারখানা যে হয়নি তার মূল কারিগর কিন্তু তৃণমূল কংগ্রেস। সুতরাং তাদের বিরুদ্ধে শিল্প বিরোধী একটা তকমা লেগেই আছে প্রথমেই। দ্বিতীয় ক্ষমতায় ফেরার পর যেটা সবচেয়ে বড় কেলেঙ্কারি তা হচ্ছে চিটফান্ড কেলেঙ্কারি। হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ কিন্তু প্রতারিত হয়েছেন, কয়েক হাজার কোটি টাকা কিন্তু মানুষের ধ্বংস হয়ে গেছে এই চিটফান্ড কেলেঙ্কারিতে। এবং সেই আন্দোলনও সে সময় যে সংগঠিত হয়েছিল সেই আন্দোলনের পেছনে ছিলেন কিন্তু বামপন্থীরাই, বিজেপি কিন্তু ছিল না। এরপর যদি আমরা দেখি শিক্ষক নিয়োগ দুর্নীতি, সেখানে কিন্তু একই অভিযোগ যে রাজ্যের শাসক দলের বিরুদ্ধে এই শিক্ষক নিয়োগ দুর্নীতি, যে কোটি কোটি টাকার বিনিময়ে, লক্ষ লক্ষ টাকার বিনিময়ে শিক্ষকতার মতো পবিত্র পেশার চাকরি কিন্তু বিক্রি করা হয়েছে, অর্থাৎ অযোগ্যদের হাতে তুলে দেওয়া হয়েছে। কিন্তু সেই আন্দোলনও কিন্তু শিক্ষক নিয়োগের দুর্নীতি শুরুটা যেন বামপন্থীরা করেছিল, কিন্তু এখনও যদি তাকাই এই বামপন্থীরা কিন্তু এখন পর্যন্ত লড়াইটা কিন্তু করছেন, অর্থাৎ তারা কিন্তু এই শিক্ষক নিয়োগ দুর্নীতির হ্রাস কিন্তু এখনও কিন্তু তাদের হাতে। পরবর্তী আমরা যদি দেখি ডিএ যে আন্দোলন, সেই ডিএ আন্দোলনও কিন্তু বামপন্থীদের হাতেই শুরু। এবং তারপরে আরজিকর, আরজিকর আমরা জানি বামপন্থীরাই আন্দোলন করেছেন এবং বামপন্থীর গায়ে তো দাগ লেগেই গেছে যে তারাই আরজিকর নিয়ে আন্দোলনটা করেছেন। পরবর্তী আমরা যদি যাদবপুর, যাদবপুর বলার অপেক্ষা রাখে না, যাদবপুরও বামপন্থীদেরই আন্দোলন। তারপরে আমরা যদি একশো দিনের কাজের দুর্নীতি, সেখানেও শাসক দলের বিরুদ্ধে কিন্তু একাধিক অভিযোগ। আমরা যে আবাস দুর্নীতি, আবাস যোজনা বহু মানুষের টাকা এদিক ওদিক হয়েছে, ট্যাব কেলেঙ্কারি, হাজার প্রচুর কেলেঙ্কারি, প্রচুর দুর্নীতি, এমনকি শাসক দলের গ্রাউন্ডসের নেতাদের বিরুদ্ধে কোথাও মানুষের কাছে আবাস যোজনা ঘর পাইয়ে দেওয়ার জন্য টাকা নেওয়ার অভিযোগ, কোথাও কাটমানির অভিযোগ, কোথাও কারো জায়গা দখল, কারো সম্পত্তি দখল, কোথাও সরকারি জায়গা দখল, ভুরি ভুরি অভিযোগ রয়েছে, কোথাও বালি পাচার, পাথর পাচার, এগুলো তো রয়েছে। সুতরাং দুর্নীতি বা মানুষের ক্ষোভ কিন্তু ব্যাপক হারে রয়েছে। কিন্তু তা সত্ত্বেও বিজেপি হিন্দুত্ব হিন্দুত্ব নিয়ে লড়াইটা করছে কেন? প্রধান কারণ যেটা, তা হচ্ছে রাজ্যে বিজেপি যে বারবার বলা হয় দু হাজার উনিশ সাল থেকে, অর্থাৎ দু হাজার উনিশের যে লোকসভা নির্বাচন, বিজেপির ব্যাপক সাফল্য দেখা গিয়েছিল। রাজ্য থেকে আঠেরোটি সাংসদ পেয়েছিল বিজেপি। দু হাজার একুশে বিজেপির বিধায়ক হয় সাতাত্তর, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন বিজেপি বারো জন সাংসদ পেয়েছে এবং ভোট প্রায় উনচল্লিশ শতাংশ। তো সুতরাং এই যে বিজেপির বাড়বাড়ন্তের কথা যদি বলি, তাহলে বিজেপি বা ভোট ব্যাংকের যদি কথা বলি, আন্দোলনের কথা যদি বলি, বিজেপির শহরে ভোট থাকলেও শহরে লিড করার মতো নেতা কিন্তু তেমন কিন্তু বিজেপিতে নেই। যাদের জনভিত্তি রয়েছে এরকম নেতা কিন্তু বিজেপিতে যথেষ্ট অভাব রয়েছে। এবং ভোটার আছে, মানুষ নরেন্দ্র মোদীর মুখ দেখে ভোট দেন, প্রচুর ভোটার আছে ভোট দেন। স্বাভাবিকভাবেই শহরে যে বিজেপি যে লিডটা পায় ব্যাপক হারে, সেখানে বিজেপি কিন্তু তেমন কোনো ওজনদার নেতাই শহরে নেই, অর্থাৎ মানুষ স্বেচ্ছায় বিজেপিকে ভোট দেন। একটা হচ্ছে নেতৃত্বের অভাব বিজেপিতে যথেষ্ট রয়েছে। দ্বিতীয় যে কথাটা বলবো তা হচ্ছে, আমরা যদি এই যে সরকারি কর্মচারী সংগঠনগুলো যে রয়েছে, সেখানে শাসক দলের বাড়বাড়ন্ত বলার অপেক্ষা রাখে না। দ্বিতীয় যাদের সরকারি চাকরি যে সংগঠন, কর্মী সংগঠন, সেখানে কিন্তু সিপিএমের একটা ভিত রয়েছে, বিজেপির কিন্তু তেমন নেই। অর্থাৎ বহু নেতা বা বহু সরকারি চাকরি করেন এমন মানুষ বিজেপিকে ভোটটা দিলেও প্রকাশ্যে বিজেপির শ্রমিক সংগঠনের সঙ্গে কিন্তু যুক্ত নয়। বলা যেতে পারে বিজেপির শ্রমিক সংগঠন, সরকারি কর্মচারী সংগঠন কিন্তু অত্যন্ত দুর্বল। এটা একটা প্রধান। সুতরাং এই সমস্ত স্তর থেকে নেতা উঠে আসেন, তারা যখন অর্থাৎ কোনো গ্রামের যে শিক্ষিত সরকারি চাকরিজীবী মানুষ হন, তাদের চালচলন অনেকটা কিন্তু শ্রদ্ধার পাত্র হয়ে ওঠেন। এবং এরা যখন কোনো দলের পক্ষে ভোটটা চাইতে যান, মানুষ কিন্তু ওর কথা শোনে, ভোট দিক না দিক মানুষ কিন্তু কথা শোনে, অনেকটা বিশ্বাসও করেন। কিন্তু এইখানে কিন্তু বিজেপির বড়ই অভাব রয়েছে। আর তার প্রধান কারণ শিক্ষক নিয়োগ দুর্নীতির হ্রাস বিজেপির হাতে নেই, ডিএ আন্দোলন বিজেপির হাতে নেই। আমরা যদি বলি আরজিকর, যেখানে ডাক্তাররা স্বতঃস্ফূর্ত আন্দোলন করেছিলেন, সেই আন্দোলন কিন্তু বিজেপির তেমন কোনো ভিত্তি দেখা যায়নি। সুতরাং বলা যেতে পারে যে অর্থাৎ যাদের কথা মানুষ শোনে, যে কিছুদিন আগে প্রধানমন্ত্রী যে বাজেট, অর্থাৎ কেন্দ্রীয় সরকার যে বাজেট পেশ করেছে, যেখানে বারো লক্ষ টাকা আয় পর্যন্ত যে ট্যাক্স ফ্রি করা হয়েছে, সো এইখানে বলা যেতে পারে বিজেপি যা ভোকাল, যারা কথা বলেন, যাদের কথা মানুষ শোনে, যারা ছোটোখাটো এমপ্লয়ারও বলা যেতে পারে, সেসব মানুষদের কিন্তু ট্যাক্স ফ্রি করেছেন, কারণ এইসব মানুষদের কথা মানুষ শোনে। আর এই জায়গায় বাংলাতে কিন্তু বিজেপির যথেষ্ট ব্যর্থ বলার অপেক্ষা রাখে না।
স্বাভাবিকভাবেই একটা কিন্তু নেতৃত্বের অভাব কিন্তু বিজেপিতে রয়েছে। যে কারণ বিজেপিতে যে শহরের কথা যদি বলি, গ্রামের কথাও যদি বলি, বিজেপি গ্রাম্যর ওপর অনেকটা নির্ভরশীল। শহরের মানুষ ভোট দেয়, কিন্তু নেতৃত্বে কিন্তু বড্ড অভাব। আর এই শহরে যখন গ্রাম থেকে নেতারা বক্তব্য রাখেন, ভাষণ দেন, প্রচারটা করেন, মানুষ হয়তো সেভাবে নেয় না বলা যেতে পারে। বা শহরাঞ্চলে যে ছোটো ছোটো যে সংঘ সভাগুলো হয়, কর্মী সভা, তা কিন্তু তেমন কিন্তু সাড়া পাওয়া যায় না, একটা ব্যর্থতা। সুতরাং বোঝা যাচ্ছে স্বাভাবিক কারণে বিজেপি কিন্তু আন্দোলনের রাশটা কোনো মতেই ধরতে পারছে না। আর ধরতে না পারার জন্যই বিজেপি যে ভুয়ো ভোটার নিয়ে এখন যেটা চলছে, বিজেপি কথা বলছে ঠিকই, প্রেস কনফারেন্স করছে, নির্বাচন কমিশনের অফিসে যাচ্ছে, কিন্তু সাধারণ মানুষের কাছে যাচ্ছে না। তার কারণ একটা নেতৃত্বের অভাব রয়েছে। শাসক দলের বিরুদ্ধে যে অভিযোগ, যে নেতাকর্মীদের মারধর করা অভিযোগ তো রয়েছে, মিথ্যা কেস এগুলো তো রয়েছে, কিন্তু এটা মানতেই হবে যে বিজেপিতে কিন্তু এই ধরনের অর্থাৎ সরকারি কর্মচারীদের মধ্যে বিজেপির ভিত্তি খুব দুর্বল। আর দুর্বল হওয়ার কারণেই বিজেপি সেই রকম যে দুর্নীতির অভিযোগগুলো নিয়ে ঝাঁপিয়ে পড়ে তা ঝাঁপাতে পারছে না। আর যার ফলে বিজেপির প্রধান হাতিয়ার হিন্দুত্ব। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।